রুটি আর এক পিস মাংস দিয়ে বিকেলের জন্য মজাদার একটা স্ন্যাক। এই পুরো রেসিপিটা আমার অভিজ্ঞতা থেকে আমি বানিয়েছি। এটা খেতে কিন্তু ভীষণ মজার ছিল। উপরে ছিল কুরকুরে আর মুচমুচে, ভিতরে মাংসের কিমা, এত মজা এটা খেতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিসমিল্লাহ বলে শুরু করি রেসিপিটা। প্রথমেই বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে মুরগির এক পিস বেস্ট অংশটা নিয়েছি। মাংসগুলো ছোট ছোট করে পিস করে নিয়ে এবার ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এগুলোকে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, এবার বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। মাংসগুলো ছোট করে পিস করলে ব্লেন্ডার করতে সুবিধা হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলদে গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরে ও ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, সাথে দিচ্ছি এক চা চামচ আদা গুঁড়া আর রসুন বাটা। এখানে চাইলে আপনারা আদা ও রসুন বাটা দিতে পারেন। আমার কাছে আদা বাটাটা ছিল না, এজন্য আদার গুঁড়াটা দিয়েছি। এবার সব উপকরণগুলো মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে এটাকে একটা প্লেট দিয়ে ঢেকে দিয়ে রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি রুটি বানানোর জন্য একটা ডো তৈরি করব। এর জন্য আমি দেড় কাপ পানি নিয়েছি, এর মধ্যে একটু লবণ দিয়েছি। পানিটা যখন বুটবুট করে উঠবে এরপর দেড় কাপ আটা দিয়ে ডোটা তৈরি করে নেব। যেভাবে আমরা সবসময় রুটি বানিয়ে থাকি ঠিক ওভাবে বানিয়ে নেব। যারা আমার মতো এভাবে করে সুন্দর করে রুটি বানাতে পারে না তাদের জন্য এই রেসিপিটা মনে হয় একদম ঠিক। আর রুটিটা এরকম আঁকাবাঁকা হলেও সমস্যা নাই। এবার রুটিটাকে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এই রুটিটা একদম ফুলকো হওয়া পর্যন্ত অপেক্ষা করা লাগবে না, এটা কোনো রকম এপিট ওপিট ভালো করে একটু ছেঁকে নিলেই হবে। আপনারা স্ক্রিনে দেখতে পারছেন আমি কিভাবে করে ছেঁকে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে রুটি থেকে এভাবে করে গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গোল কোনো কাটার থাকলে ওটা দিয়েও করতে পারেন। আর রুটির যে বাকি অংশগুলো আছে ওগুলো আপনারা চা বা কোনো একটা তরকারি দিয়ে হলেও খেয়ে নিতে পারবেন। এখানে রুটিগুলো গরম অবস্থায় থাকতে কেটে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যেতে পারে। আমি জানি এই রেসিপিটা সবার কাছে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এবার আমি যে মাংসের কিমাটা রেডি করেছিলাম ওটা নিয়ে নিয়েছি। এখানে আমি বড় একটা টুথপিক নিয়েছি, আমার কাছে হাতে ছোট টুথপিকটা ছিল না, এজন্য বড়টাকে অর্ধেক করে কেটে নিয়েছি। এবার একটা রুটির পিস নিয়ে চামচের সাহায্যে মাংসগুলো নিয়ে এভাবে করে মাছ বরাবর দিয়ে দিচ্ছি। আর মাংসটা এভাবে হাত দিয়ে সুন্দর করে একটা শেপ করে নিব। এরপর টুথপিক মাছ বরাবর দিয়ে আটকিয়ে দিব। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি।
এবার এগুলোকে ফ্রাই করে নেব। একটা পাতিলে বেশ খানিক তেল নিয়েছি। এগুলো একটু ডুবো তেলে ভাজলে ভাজতে সুবিধা হবে। একে একে একটা করে দিয়ে দিচ্ছি। আমি এখানে সবগুলো দিব না, অল্প অল্প করে দেব যাতে নাড়তে সুবিধা হয়। এবার চুলার আঁচটা মিডিয়াম রেখে কাঁটা চামচের সাহায্যে এভাবে নেড়ে ছেড়ে আস্তে আস্তে ভেজে নেব। এটা ভাজতে তাড়াহুড়া করা যাবে না, মিডিয়াম হিটে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তাহলে বাহিরের রুটিটা মুচমুচে হবে আর ভিতরে মাংসটাও কুক হয়ে যাবে। স্ন্যাকটা বানানো হয়ে গিয়েছে। এবারে এগুলোকে তুলে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে এভাবে করেও খেতে পারেন, আর টুথপিকটা ইচ্ছে করলে ফেলেও দিতে পারেন, না হয় টুথপিক ধরেও খেতে পারবেন। আমি এখানে পরিবেশন করার জন্য টুথপিকগুলো ফেলে দিয়েছি। এটা আরও লোভনীয় হওয়ার জন্য আর মজাদার হওয়ার জন্য এখানে উপরে আমি কিছু চিজ দিয়ে দিচ্ছি। আপনারা না চাইলেও এটা স্কিপ করতে পারেন। চিজটা দিলে কিন্তু দেখতে একদম লোভনীয় লাগে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। আপনাদের কাছে ছোট একটা অনুরোধ রইল, ভিডিওটি শেয়ার করে দিবেন।